আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। এদিকে ইয়েমেনে দফায় দফায় ইসরায়েলের হামলা। আরও জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে আবারও কঠিন বার্তা যোদ্ধাদের। সর্বশেষ জানিয়ে দিব ব্রিক্স সম্মেলনে গর্জে উঠল ইরান, জানালো প্রাণহানির সংখ্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের সঙ্গে বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। বারো দিনের সংক্ষিপ্ত যুদ্ধের পর ইসরায়েল এবং ইরানের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এদিকে টেকসই হিসেবে নয়, বরং কৌশলগত যুদ্ধবিরতি হিসেবে দেখছে তেহরান। দীর্ঘদিনের স্ট্যাটিক্স প্রজেকশন বা কৌশলগত ধৈর্যের নীতির অংশ হিসেবে ইরান এই নিজেদের নতুন করে সাজাচ্ছে এবং দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যুদ্ধে ইসরায়েল জয় দাবি করলেও ইরানও নিজেদের বিজয়ী বলে মনে করছে। ইরান এই সংঘাতকে ইম্প্রোভাইজ ওয়ার বা চাপিয়ে দেওয়া যুদ্ধ হিসেবে দেখছে, যা যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল এই সংঘটিত হয়েছে। অতীতে ইরান ইরাক যুদ্ধের মতোই ইরান বিশ্বাস করছে সময়ের সঙ্গে সঙ্গে বিজয় আসবে, আর সেই সময়কে কাজে লাগাতেই তারা কৌশলগত বিরতির পথে। যুদ্ধের সময় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের বহু সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং ক্ষেপণাস্ত্র অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলেও ইরান পাল্টা হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে। এখন ইরান নিজেদের সামরিক শক্তি নতুন করে গড়ে তোলার মনোযোগ দিচ্ছে। বিশেষ করে স্বল্প এবং মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বৃদ্ধি, ফাতা ও খাইবার শেখান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার উদ্দেশ্য নিচ্ছে উদ্যোগ নিচ্ছে। ইরান উপলব্ধি করছে আধুনিক যুদ্ধ শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের উপর নির্ভর করে জয় সম্ভব নয়। তাই রাশিয়ার এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সু পঁয়ত্রিশ যুদ্ধবিমান কেনার বিষয়ে তেহরান আগ্রহী। পাশাপাশি নিজেদের দশ ও পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধ বিমানও বিবেচনায় রয়েছে। এছাড়া আকাশ প্রতিরক্ষা ভিত্তিক নজরদারি ব্যবস্থা না থাকায় ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা বড় দুর্বলতা স্পষ্ট হয়েছে। তাই চীন বা রাশিয়া থেকে এই ধরনের প্রযুক্তি সংগ্রহ এখন তাদের অগ্রাধিকার। সামরিক প্রস্তুতির পাশাপাশি ইরান এখনও আন্তর্জাতিক পর্যায়ে আইনি এবং কূটনীতিক লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। তারা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করার পরিকল্পনা করছে। তেহরান দাবি জানিয়েছে এই প্রতিক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা পারমাণবিক আলোচনায় ফিরবে না। এরই মধ্যে ইরান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করেছে। যুদ্ধের আগে গোপনে বিপুল পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ স্থানে সরিয়ে রেখেছে বলে জানা গেছে, যা এখনও অক্ষত রয়েছে।
এই মজুদ ভবিষ্যতে তাদের কৌশলগত চাপের অস্ত্র হতে পারে। ইরান এখন যুদ্ধের ক্ষত সারানোর পাশাপাশি ধীরে ধীরে সামরিক, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। তাদের বিশ্বাস, সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েলের ভিতর এবং বাইরে চাপ বাড়বে, আর এ সময়কে কাজে লাগাই তারা নিজেদের শক্তি সঞ্চয় করবে। ফলে এই যুদ্ধবিরতি আসলে বড় কোনো শক্তি নয়, এটা কেবলমাত্র আরো বড় সংঘাতের আগাম প্রস্তুতি। তেহরানের কাছে কৌশলগত ধৈর্য মানে শুধু ধৈর্য নয়, বরং একটি দীর্ঘমেয়াদী মনস্তাত্ত্বিক এবং রাজনৈতিক যুদ্ধেরই অংশ। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কারা সময় এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কারা সময় এই খেলায় জয়ী হয়, তেহরান নাকি তেল আবিব। ইয়েমেনে দফায় দফায় ইসরায়েলের হামলা। ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত পশ্চিম অঞ্চলে লোহিত সাগরে একাধিক স্থাপনায় সমন্বিত বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হোদাইদা প্রদেশে হামলার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে সাফা নিউজ। হুতি সমর্থিত টেলিভিশন চ্যানেল আল সামিরা জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধবিমানগুলো হোদাইদা শহর ছাড়াও রাস ইসা আল সাফিব বন্দর এবং রাস কাতিব বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালায়। এসব লক্ষ্যবস্তু অঞ্চলটির কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। হুতিদের দাবি, হামলার সময় তারা শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে এবং দেশীয় প্রযুক্তির তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি করেছেন, তাদের প্রতিরোধের মুখে কয়েকটি ইসরায়েলি বিমান কিছু পিছু হটতে বাধ্য হয়। তবে এই দাবিগুলো সত্যি কিনা যাচাই করা এখনও সম্ভব হয়নি। এই ঘটনায় এখনও পর্যন্ত হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতি কোনো নিশ্চিত পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবাই আন্দিব তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এসব স্থাপনা ইরান থেকে সরবরাহ এবং হুতিদের মাধ্যমে লোহিত সাগরের সামুদ্রিক হামলার ঘাঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছিল। তিনি আরও বলেছেন, ইসরায়েলি বাহিনী এক্সারে লিডার নামে একটি যুদ্ধজাহাজ বাণিজ্যিক যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে হুতি এটি দখল করে নেয়। জাহাজটি একটি কোম্পানি পরিচালনা করলেও মালিকানা ছিল একটি ইসরায়েলি সম্পৃক্ত প্রতিষ্ঠানের। রোববার আরেকটি ঘটনায় যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন জানায়, লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজ হুতিদের সঙ্গে সংশ্লিষ্ট সশস্ত্র নৌ হামলার শিকার হয়। আরপিজি এবং আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা চালানো এই হামলা নিরাপত্তা টিমের পাল্টা জবাব ব্যর্থ হয় এবং হামলাকারীরা পিছু হটে যায়। হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইতিমধ্যে সতর্ক করেছে, আন্তর্জাতিক পথের নিরাপত্তা বিঘ্ন, বন্দর অবকাঠামোতে হামলা এবং যুদ্ধ অপরাধের ঝুঁকি গোটা অঞ্চলে সম্পূর্ণ সংকটের দ্বার খুলে দিতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে আবারও কঠিন বার্তা যোদ্ধাদের। ইসরায়েলের বিরুদ্ধে আবারও কঠোর বার্তা দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। দফায় দফায় ইয়েমেনে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর গোষ্ঠীটি এই হুঁশিয়ারি দিয়েছে। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। হুতিদের এক শীর্ষ কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। গাজায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে হামলা চালিয়ে যাবে হুতিরা। ফিলিস্তিনের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করে তিনি এই হুঁশিয়ারি দেন। প্রতিবেদনে বলা হয়েছে, হুতিরা ইসরায়েলের বেনগুয়েন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এরপর ইসরায়েলি সেনাবাহিনী লোহিত সাগরের উপকূলে অবস্থিত হুদাইদা, রাস ইসা এবং আল সাফিব বিমানবন্দরগুলো এবং কানি বিদ্যুৎ কেন্দ্র হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনী আরও জানায়, তারা হুতিদের দখলে থাকা গ্যালাক্সি লিডার জাহাজের রাডার সিস্টেমে হামলা চালিয়েছে। জাহাজটি হুদাইদা বন্দরে নোঙ্গর করে রাখা হয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে হুতিরা এটি দখল করে নেয়। জাহাজটি একটি কোম্পানি জাহাজটি একটি জাপানি কোম্পানি পরিচালনা করলেও মালিকানা ছিল একটি ইসরায়েলি সম্পৃক্ত প্রতিষ্ঠানের। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এসব উপস্থাপনা ইরান থেকে অস্ত্র সরবরাহ এবং হুতিদের মাধ্যমে লোহিত সাগরের সামুদ্রিক হামলার বিষয়টি হিসেবে ব্যবহার করা হচ্ছিল। ব্রিক্স সম্মেলনে গর্জে উঠল ইরান, জানালো প্রাণহানির সংখ্যা। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ব্রাজিলের রওনা জি জেনেভাতে অনুষ্ঠিত সতেরোতম ব্রিক্স সম্মেলনে এই নিন্দা জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, এই হামলা শুধু ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেনি, বরং বৈশ্বিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। আরাকচি জানান, মার্কিন ইসরায়েলি যৌথ হামলায় এখনও পর্যন্ত ছয় হাজারের বেশি বেসামরিক নাগরিক নিহত বা হতাহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য ঘরবাড়ি, পরমাণু স্থাপনা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো। ইরানি পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, ইরানের বেসামরিক পরমাণু স্থাপনায় হামলা আন্তর্জাতিক আইন ও পরমাণু অস্ত্র নিরস্ত্রকরণ চুক্তি লঙ্ঘন করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন দুই হাজার দুইশো একত্রিশের আওতায় এসব উপস্থাপনা এসব স্থাপনা আন্তর্জাতিক সুরক্ষার অন্তর্ভুক্ত হলে তিনি উল্লেখ করেছেন। আরাকচি বলেন, গাজা দখলকৃত আরব ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন থেকে দৃষ্টি সরা দৃষ্টি সরাতেই তেহরানের উপর এই হামলা চাপানো হয়েছে। তিনি অভিযোগ করেন, পশ্চিমা মিত্রদের সমর্থনে ইসরায়েল দায়মুক্তির সংস্কৃতি বজায় রেখেছে এবং আন্তর্জাতিক জবাবদিহিতা বাধাগ্রস্ত করেছে। তিনি দৃঢ় কণ্ঠে বলেছেন, আমার জনগণ তাদের মাতৃভূমি রক্ষায় অবিচল ও প্রতিশ্রুতিবদ্ধ ছিল। প্রতিরোধের মাধ্যমেই এই হামলা থেকে গেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ভবিষ্যতে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে একটি সর্বাত্মক শক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলবে এবং ইসরায়েলের কথিত যুদ্ধ অপরাধের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপও গ্রহণ করবে। বিশ্ব সম্প্রদায় এবং বহুপাক্ষিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়ে আরাকচি বলেছেন, আন্তর্জাতিক আইন রক্ষায় এবং দায়মুক্তির বিরুদ্ধে অবস্থান নিতে হবে। তিনি শান্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় ব্রিক্স সদস্যদের আরও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।